আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার আলোচনা পর্বের আজকে আমাদের একশত পঁচিশতম পর্ব। এই পর্বে লেখক হাফিজাহুল্লাহ তার সেই কিতাব আকীদার কিতাব তাওদীহুল আকীদাতুল ইসলামিয়া, এই কিতাবের শেষ দিকে আলোচনা করেছেন হুকমুদ যিহাবি ইলাল কুহান ওয়াস সাহারাতি ওয়াল আররাফিন ওয়া হুকমু তাসদীকিহিম। গত দুই পর্বে আমরা আলোচনা করেছি, আপনাদের মনে থাকার কথা যদি ওই পর্বগুলি দেখে থাকেন, আর না দেখলে সেই পর্বগুলি দেখবেন। গত দুই পর্বে আমরা সাহের এবং কাহেন, জাদুকর এবং জ্যোতিষী গণক, তাদের সম্পর্কে মোটামুটি বিস্তারিত আলোচনা করেছি এবং তাতেই স্পষ্ট হয়ে গেছে যে তারা, তাদের হুকুম কি, তারা কি আদৌ মুসলিম, তাদের ইমান ইসলাম কি আদৌ টিকে যদি মুসলিম পরিবারের হয়ে থাকে। আর আজকের এই পর্বে তিনি অতি সংক্ষেপে, খুবই সংক্ষেপে আলোচনা করছেন যে কাহেন, সাহের এবং আররফিন তাদের কাছে যাওয়ার বিধান কি। অর্থাৎ কোনো মুসলিম যদি তাদের কাছে যায়, হুম যাওয়া আবার দুই প্রকার, একটা হচ্ছে যে বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, সাহের, কাহেন, জ্যোতিষী, গণক এরা কি বলে সেটা সে বিশ্বাস করে যাচ্ছে। আর একটা যাওয়া হচ্ছে যে না, কৌতূহলবশত যাওয়া, যে দেখি কি বলে শুনি, আমি তো বিশ্বাস করি না কিন্তু তাদের কথা শুনে দেখি কি বলে, হ্যাঁ বিশ্বাস করে না কিন্তু শুধু কৌতূহলবশত যাওয়া। এই দুই রকমের যাওয়া, এর হুকুম কি, বিধান কি, এই নিয়ে তিনি সংক্ষেপে আলোচনা করেছেন। তো লেখক বলেছেন হাফিজাহুল্লাহ, ইতিয়ানুল কুহান ওয়াল আররাফিন, জ্যোতিষী গণক এবং ভবিষ্যৎ বক্তাদের কাছে যাওয়ার বা আসার হুকুম। ইতিয়ানুল কুহানি ওয়াল আররাফিন ওয়া যিহাবু ইলাইহিম যামবুন আযীম। তিনি বলেছেন যে ভবিষ্যৎ বক্তা যারা ভবিষ্যৎবাণী করে বিভিন্ন মাধ্যমে এবং জ্যোতিষী গণক, এদের কাছে যাওয়া এটা বড় পাপ, বিশাল পাপ, যামবুন আযীম। ও আমরুন মুহাররম, এটি হারাম বিষয়। ওয়া কাবীরাতুম মিন মিন কাবাইরিজ যুনুব, এটি কবিরা গুনাহ যে রয়েছে তার অন্যতম একটি কবিরা গুনাহ।
তো শুরুতেই বলেছিলাম যে একজন লোক বিশ্বাস করে না, গণক, জাদুকর, জ্যোতিষী এদেরকে বিশ্বাস করে না, কবিরাজ এদেরকে বিশ্বাস করে না, কিন্তু শুধু কৌতূহলবশত যায়, তার হুকুম সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানাতা আররাফান ফাসাআলাহু আন শাইইন, যেই ব্যক্তি কোনো গণক, জ্যোতিষী, ওঝা, কবিরাজ, জাদুকর এদের কাছে আসলো, আররফের কাছে আসলো, ফাসাআলাহু আন শাইইন, তাকে কোনো কিছু সম্পর্কে জিজ্ঞাসা করলো, লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলাতান, ওই ব্যক্তি, যে ব্যক্তি গেল তার চল্লিশ দিনের সলাত আল্লাহ তাআলা কবুল করবেন না। চল্লিশ দিনের কত বড় শাস্তি চিন্তা করছেন? মানে আপনি চল্লিশ দিন, এক মাস দশ দিন সলাত আদায় করলেন পাঁচ ওয়াক্ত এত কষ্ট করে, হুম, আল্লাহ আপনার সলাত কবুল করবেন না। এটা কে বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, আল্লাহর হাবিব। হাদিসটি কোথায় রয়েছে? হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে, হাদিস নম্বর দুই হাজার দুইশত ত্রিশ। ফাহুয়া ইযা সাআলাল আররাফা ওয়াল কাহিনা ফাকাদ আবতালা আজরা সালাতিহি মুদ্দাতা আরবাঈনা ইয়াওমান। সুতরাং এই ব্যক্তি যে আররফ, কাহেন এদেরকে শুধু জিজ্ঞাসা করলো, মুজাররদ সোয়াল, এ কারণেই তার চল্লিশ দিনের সালাত আল্লাহ কবুল করলেন না। ওয়াহাযাল ওয়াঈদু শাদীদু ইস্তাহিকুহু ইযা যাহাবা ইলাল আররাফি ওয়াল কাহিনি ওয়া লাম ইউসাদ্দিকহু। এই এত বড় একটা শাস্তির ধমকি, হুম, আল্লাহর পক্ষ থেকে ওয়াঈদুন শাদীদ, একটি কঠিন সতর্কবার্তা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি শুধুমাত্র জ্যোতিষী, গণক, জাদুকরের কাছে, ওঝার কাছে, কবিরাজের কাছে গেল, কিন্তু বিশ্বাস করলো না তাকে, হ্যাঁ, তার কথাকে বিশ্বাস করে না, শুধু যাওয়ার কারণে এত বড় শাস্তি আল্লাহর পক্ষ থেকে। আগেরটা ছিল এক নম্বর, মানে যে ব্যক্তি বিশ্বাস না করে শুধু তাদের কাছে যায়, তাদের হুকুম যে তার চল্লিশ দিনের সলাত আল্লাহ কবুল করবেন না। তাহলে এই সলাত মানে আপনার, আপনি হয়তো ঈমান নষ্ট হয়নি, আপনি মুসলিম, কিন্তু এই যে চল্লিশ দিনের সলাতের যে নেকি ছিল, আজর ছিল, তা থেকে আপনি মাহরুম হলেন। কত বড় শাস্তি! কেন এই শাস্তি? এর রহস্য কি? এর রহস্য হচ্ছে যে আপনি যে গেলেন, আপনি তাদের বাতিলের দল ভারী করলেন, বাতিলের দল ভারী করলেন। আপনি যদি বিশেষ করে একজন সমাজের গণ্যমান্য উল্লেখযোগ্য ব্যক্তি হয়ে থাকেন, একজন শিক্ষিত মানুষ, একজন ডাক্তার, হ্যাঁ, চিকিৎসক, অথবা একজন ইঞ্জিনিয়ার, অথবা একজন শিক্ষক, হ্যাঁ, আপনার অনেক ভক্ত অনুরক্ত, অনেক ছাত্র ছাত্রী রয়েছে যারা আপনাকে ফলো ফলো করে, আপনার ফলোয়ার রয়েছে। আপনি যদি এই শুধু কৌতূহলবশত জাদুকর, জ্যোতিষী, গণকের কাছে কোনো কিছু মানে কৌতূহলবশত জিজ্ঞাসা করার জন্য যান, আপনার ফলো ফলোয়াররা কি মনে করবে? তারা মনে করবে যে আমাদের শিক্ষক, আমাদের মাননীয় ব্যক্তি নিশ্চয়ই তাকে বিশ্বাস করে, নিশ্চয়ই এই জ্যোতিষীর যাদুকর গণককে বিশ্বাস করে, তো তিনি এত বড় জ্ঞানী হয়ে যেহেতু যাচ্ছেন, তো আমরা তো যেতেই পারি, আমরা তো যেতেই পারি। তো আপনি অন্যদের হারামের দরজা খুলে দিলেন, অন্যদের হারামের দরজা খুলে দিলেন, এই কারণে এর শাস্তি স্বরূপ আপনার চল্লিশ দিনের সলাৎ কবুল হবে না। দুই নম্বর হচ্ছে আম্মা ইন সাদ্দাকাল কাহিনা ফি ইদ্দিআইহি আন্নাহু ইয়ালামুল গায়বা ফাইন্নাহু কুফরুম বিল্লাহিল আযীম। আর দ্বিতীয় ব্যক্তির যাওয়া, যে ব্যক্তি বিশ্বাস সহকারে ভক্তি সহকারে যায় যে জাদুকর, জ্যোতিষী, গণক, কবিরাজ, ওঝা ভবিষ্যৎবাণী যা কিছু করছে তা সত্য বলে মানি, এরকম যে ব্যক্তি ধ্যান ধারণা রাখে, এই বিশ্বাস নিয়ে যে ব্যক্তি যাবে সেই ব্যক্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরি করলো। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেন, যে ব্যক্তি বিশ্বাসের সাথে যায়, জাদুকর, জ্যোতিষী, গণক, কবিরাজ, হ্যাঁ, এদেরকে বিশ্বাস করে যে ব্যক্তি যায় ভক্তি সহকারে, তাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, যেই ব্যক্তি হ্যাঁ জাদুকর, জ্যোতিষী এবং গণকের কাছে যেই ব্যক্তি গেল, আসলো, আতা ইয়াতি মানে আসা, আসলো, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, আর সে বিশ্বাস করে নিল যা কিছু সে বলে, জাদুকর, জ্যোতিষী, গণক যা কিছু বলল সে বিশ্বাস করে নিল, হুম তার পরিণতি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ব্যক্তি মূলত যেই ব্যক্তি জাদুকর, জ্যোতিষী, গণকের কথাকে বিশ্বাস করলো, তার ভবিষ্যৎবাণীকে বিশ্বাস করলো, ওই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিলকৃত শরীয়তকে অস্বীকার করলো, মানে বড় কুফরি। কারণ কি? কারণ স্পষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের কত জায়গায় ইরশাদ করেছেন যে কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি আল গায়বা ইল্লাল্লাহ। নবী আপনি বলে দিন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি আল গায়বা ইল্লাল্লাহ। নবী আপনি বলে দিন যে আসমান জমিনে যে কেউ রয়েছে, যারা রয়েছে, কেউ গায়েব জানে না একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এই আয়াত আপনি কয়েকটি জায়গায় পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের শেষ দিকে বলেছেন ওয়া ইনদাহু আ না এটা সম্ভবত সূরা আনআমে রয়েছে, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বা ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা ইল্লাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে, আল্লাহর নিকটে রয়েছে গায়েবের চাবিকাঠি সমূহ, সমস্ত গায়েবের মাফাতিহ, মিফতাহুনের বহুবচন হচ্ছে মাফাতিহ, গায়েবের যত চাবি রয়েছে সবকিছু কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ওয়া ইনদাহু ইনদাহু মাফাতিহুল গায়ব, গায়েবের চাবি সমূহ আল্লাহর কাছে, লা ইয়ালামুহা ইল্লাহু, তিনি ছাড়া কেউ গায়েব জানেন না। তো আপনি যখন আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে এটা বিশ্বাস করে নিলেন, এই আয়াতগুলিকে আপনি অস্বীকার করলেন। এবং এছাড়াও আয়াত ব্যতীত যত হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে হাদিসগুলিতে বলা হয়েছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানেন না, অদৃশ্যের খবর কেউ বলতে পারে না, সেগুলি আপনি অস্বীকার করলেন। হ্যাঁ, এই জন্য কোরআনে কারিমের একটি আয়াত, শুধু একটি আয়াত না, একটা আয়াতের অংশকে কেউ যদি অস্বীকার করে তা গোটা কোরআনকে অস্বীকার করার শামিল।
এবং কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসকে কেউ যদি অস্বীকার করে, একটা হাদিসের বিষয়কে কেউ যদি অস্বীকার করে, সে যেন গোটা কোরআন হাদিসকে অস্বীকার করলো। তাহলে অস্বীকারের বিষয়টা আপনাকে বুঝতে হবে যে কোরআন কোরআন এবং হাদিসের সাথে কুফরি করার জন্য, গোটা কোরআনের সাথে, গোটা হাদিস ভান্ডারের সাথে কুফরি করার জন্য সবগুলিকে অস্বীকার করা জরুরি না। কোরআন হাদিসের যে কোনো একটা বিষয়কে কেউ যদি অস্বীকার করে তাহলে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, খারিজ হয়ে যাবে। সাবধান, এনতাবে। আমরা ইতিপূর্বে কুফরির সাত প্রকার, পাঁচ প্রকার কুফরি কিন্তু আমরা আলোচনা করেছি এই কিতাব থেকে। হ্যাঁ, এই কিতাব থেকে থেকে আমরা আলোচনা করেছি আনোয়াউল কুফর, অথবা এই আলোচনা সামনে আসবে, সামনে আসবে, সামনে আসবে। অনেক সময় নিজে পড়লে, আমি পড়েছি কয়েকবার, আমি মনে করেছি যে হয়তো আলোচনা করে ফেলেছি, না, এটা সামনে আসবে। কুফরুল আকবার এর যে প্রকরণ সামনে আমাদের আলোচনায় আসবে ইনশাআল্লাহ। জি, তাহলে লেখক এখানে দুইটা দুই কেসিমের হুকুম বর্ণনা করছেন। যেই ব্যক্তি বিশ্বাস করে না কিন্তু কৌতূহলবশত জাদুকর, জ্যোতিষী, গণকের কাছে যায়, তার হুকুম কি? যে তার চল্লিশ দিনের সলাত আল্লাহ তাআলা কবুল করবেন না, শাস্তি স্বরূপ। আর দুই নম্বরে যে ব্যক্তি ভক্তি সহকারে, তাকে বিশ্বাস করা সহকারে যে ব্যক্তি হ্যাঁ গেল, সেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত গোটা শরীয়তের সাথে কুফরি করলো। নাসআলুল্লাহ সালামাত আল আফিয়া। তাই লেখক বলেছেন হাফিজাহুল্লাহ, আচ্ছা এই হাদিসটি কোথায় রয়েছে বলে দিই। রাহু আবু দাউদ বিরকম, আবু দাউদ রহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করেছেন তার কিতাবের তিন হাজার তিন হাজার নয়শত চার নম্বর হাদিস, মুসনাদ আহমদে রয়েছে নয় হাজার পাঁচশত বত্রিশ নম্বর হাদিস, তিরমিজিতে রয়েছে একশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, ইবনে মাজাতে রয়েছে ছয়শত উনচল্লিশ নম্বর হাদিস। এটি মানে এই একই হাদিসের আবারত বিভিন্ন একটু বিভিন্ন ভাষায় এসেছে এই কিতাবগুলিতে, একেবারে নাম্বার সহ বলে দিলাম। ফাতাসদিকুল কাহিনী কুফরুন, লেখক বলেছেন যে কাহেনকে, গণককে, ওঝাকে, আপনার গণক, ওঝা, জ্যোতিষী, হ্যাঁ, এদেরকে তাসদিক করা, সত্যায়ন করা, বিশ্বাস করা, এটা হচ্ছে কি কুফরি, বড় কুফরি, ছোট কুফরি না। লিআন্নাহু জাআলা লিল্লাহি তাআলা শারিকান ফি ইলমিল গায়বি, যে কথাগুলি একটু আগে আমি বলে দিয়েছি ওই কথাই এখানে লেখক সুন্দর করে বলেছেন যে কারণ এই ব্যক্তি, যে ব্যক্তি কাহেনকে বিশ্বাস করলো, সেই ব্যক্তি মূলত কি করলো, জাআলা লিল্লাহি শারিকান, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করলো, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করলো ফি ইলমিল গায়বি, ইলমি গায়বের ক্ষেত্রে। ইলমুল গায়েব এটি আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত, আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত বা গুণ, আসমা ও সিফাতের অন্তর্ভুক্ত, সিফাতের অন্তর্ভুক্ত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এক্ষেত্রে তাহলে তৌহিদের রুবুবিয়তে শিরিক করলো না, উলুহিয়াতে শিরিক করলো না, শিরিক করলো কোথায় এই ব্যক্তি? আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ও সিফাতে। আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ও সিফাত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আল্লামুল গুয়ুব, আল্লামুল গুয়ুব, আল্লাহ একমাত্র গায়েব জানেন, আর গায়েব জানা এটা হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর ইলম, আল্লাহর সিফাত। তো আল্লাহর সিফাতের সাথে অন্যকে শরীক করে দিল ওই ব্যক্তি, হ্যাঁ, আল্লাহর সিফাতের সাথে অন্য কাউকে শরীক করে সেই ব্যক্তি কুফরি করলো, বড় কুফরি। ওয়াইদা কানা হাযাল ওয়াঈদু লিমান সাদ্দাকাল কাহিনা ফাকাইফা বিল কাহিনি নাফসিহি। এটাই যদি হয়, এই কঠিন সতর্ক বাণী যদি ওই ব্যক্তির ক্ষেত্রে হয় যে ব্যক্তি কাহেনকে বিশ্বাস করলো, কাহেনকে যে ব্যক্তি বিশ্বাস করলো তার যদি এই পরিণাম হয় যে সে বড় কুফরিতে লিপ্ত, ফাকাইফা বিল কাহিনী নাফসি, সুতরাং যে ব্যক্তি স্বয়ং কাহেন, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে যে ব্যক্তি হ্যাঁ কি কাহেন হয়েছে, জাদুকর হয়েছে, জ্যোতিষী হয়েছে, গণক হয়েছে, তার বিষয়টা কত ভয়াবহ। হ্যাঁ, তাকে বিশ্বাস করে যদি কাফের হয়, এই ব্যক্তি কত বড় কাফের, এই ব্যক্তির জন্য কত বড় শাস্তি অপেক্ষা করতেছে, চিন্তা করে দেখেন। নাসআলুল্লাহ সালামাত ওয়াল আফিয়া। ওয়াইযা কানা তাসদীকুল কাহিনি কুফরুন কুফরুন ফাইনাল কিহানাতা কুফরুন মিন বাবি আউলা। সুতরাং কাহেনকে বিশ্বাস করা যদি কুফরি হয়, হ্যাঁ এটা যদি কুফরি কাজ হয়, বড় কুফরি হয়, তাহলে যে ব্যক্তি স্বয়ং কাহেন, জ্যোতিষী, গণক, সে মানে যে কাফের হবে, এটা আরো অধিক যুক্তিযুক্ত বিষয়। ফালওয়াজিবু ফালওয়াজিবু মুকাতাআতুহুম ফালওয়াজিবু মুকাতাআতুহুম। সুতরাং প্রত্যেক মুসলিমের উপরে আবশ্যক ওয়াজিব হচ্ছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা। সমাজে যারা কাহেন রয়েছে, জ্যোতিষী রয়েছে, জাদুকর রয়েছে, হ্যাঁ ওঝা, কবিরাজ, এরকম যারা গায়েব জানার দাবি করে, গায়েবের মাধ্যমে বিভিন্ন হারিয়ে যাওয়া জিনিস, লুকায়িত জিনিসের সংবাদ দেওয়ার চেষ্টা করে, এদের সাথে সম্পর্ক ছিন্ন করা, বিচ্ছিন্ন করা ওয়াজিব। এদেরকে আপনি ডাকবেন, তাদেরকে পুরস্কৃত করবেন, তাদের কাজে লাগাবেন তো দূরের কথা, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা ওয়াজিব। ওয়া তাহযিরু মিনহুম, তাদের সম্পর্কে জনসাধারণকে সতর্ক করতে হবে, যেমন আমরা করছি। ওয়ালি ওয়ালিবলাগু আনহুম, তাদের সম্পর্কে মুসলিম সরকারকে পৌঁছে দেওয়া, তাদের সম্পর্কে বালাগ করা, বালাগ বালাগ মানে অভিযোগ করা। কেন অভিযোগ করতে হবে? লিতাতবিত আলাইহিমুল জিহাতুর রসমিয়া, যাতে সরকারের যে বিভিন্ন স্পেশাল শাখা রয়েছে, ব্রাঞ্চ রয়েছে, এদেরকে শাস্তি দেওয়ার জন্য, ধরার জন্য, তারা যাতে তার সম্পর্কে জানতে পারে এবং তাকে কবজা করতে পারে, তাকে নিবৃত করতে পারে, তাকে শাস্তি দিতে পারে, এই জন্য। তো এই ছিল হুকমুদ দিহাবি ইলাল কুহানি ওয়াস সাহারাতি ওয়াল আররাফিন, জাদুকর, জ্যোতিষী, গণক এদের কাছে যাওয়ার বিধান সম্পর্কে লেখক সংক্ষেপে সেরে দিয়েছেন এবং যথেষ্ট আশা করি এই আলোচনা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম সমাজে যারা সহজ সরল, বিশেষ করে আমাদের মা বোনেরা, আমাদের মা চাচিরা, মা খালারা, তাদের মধ্যে এই জিনিসগুলি বেশি রয়েছে। তাদের কাছে যাতায়াত, তাদের কাছে দৌড়াদৌড়ি, তাদের কাছে যে কোনো সমস্যায় বিপদে ছুটে যাওয়া, আমাদের এই সরল মনা মুসলিম মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কুফুরি থেকে হেফাজত করেন, আমিন। বিশেষ করে তাদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের মা চাচিদেরকে, মা খালাদেরকে কারা জানাবে? আমাদেরকে জানাতে হবে, আমাদেরকে জানাতে হবে, হ্যাঁ আমাদেরকে জানাতে হবে যে এগুলির কাছে আর যাওয়া যাবে না, এদের কাছে যাওয়া যাবে না, কোনো কিছু জিজ্ঞাসা করা যাবে না। হাত চালান দেয়, বাটি চালান দেয়, এগুলি দেখেছি আমরা, হ্যাঁ হাত চালান দেয়, বাটি চালান দেয়, এগুলি সব হচ্ছে কুফুরির অন্তর্ভুক্ত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই চিকিৎসাগুলি প্রমাণিত না যে ঝাড়ফুঁক করলে হাত চলবে, বাটি চলবে, এগুলি মূলত জিনের কারসাজি, যেগুলি আমরা নতুন করে আর উল্লেখ করতে চাচ্ছি না, কারণ বিগত আলোচনাগুলিতে এর আলোচনা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরিক কুফরি, যত প্রকার শিরিক কুফরি রয়েছে এগুলি থেকে এবং শিরিক কুফরি যারা চর্চা করে এদের থেকে, এদের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।